এমন নৈরাজ্যকর বিভীষিকাময় ভয়ঙ্কর পরিস্থিতি দেশের বর্তমান প্রজন্ম আর দেখতে চায় না। কি এক ভয়াবহ পরিস্থিতি, আতঙ্ক সারা শহর জুড়ে। ঘটনা 4ই আগস্ট 2024। কখন কি হয় কেউ বলতে পারে না। সবার মাঝেই চাপা আতঙ্ক। সারা শহরে চলছে পুলিশের সাথে বৈষম্য বিরোধী ছাত্রদের রাস্তা দখলের প্রতিযোগিতা। কোনোভাবেই কেউ কাউকে ছাড় দিতে নারাজ।
এতদিন যে রকম রাজনীতি দেখে এসেছি সেটা আমরা কখনো দেখতে চাই না। আমরা সর্বদাই চাই যে আমাদের রাজনীতি আগে যেরকম ছিল, হচ্ছে দুর্নীতি দমন হোক, দুর্নীতি দমন করে আমরা কিভাবে সুস্থভাবে সঠিক সরকার নির্বাচন করে এগিয়ে যেতে।
একদিক থেকে চলছে ছাত্রদের ইটপাটকেল নিক্ষেপ, অন্যদিক থেকে চলছে পুলিশের tear shell, rubber bullet, sound grenade, এমনকি গুলি। এই অবস্থায় ওই 4ই আগস্ট বিকেলে আওয়ামী লীগের মিছিল থেকে হামলা করা হয় জেলা bnp র সভাপতি এম এ mojid এর বাড়িতে। তার বাড়ি ঝিনাইদহ শহরের কলাবাগান পাড়ায় অবস্থিত। হামলায় ক্ষান্ত হন না হামলাকারীরা। এক পর্যায়ে চলে লুটপাট, তারপর আগুন দেওয়া হয় বাড়িতে। বাড়িতে থাকা গাড়ি, আসবাব সহ সবই পুড়ে যায়। প্রায় আধা ঘন্টা পর আগুন নেভাতে আসে ফায়ার সার্ভিসের দল। তার আগেই বলতে গেলে সব শেষ। তবে সাধারণ মানুষ আপ্রাণ চেষ্টা করে বাড়িটির আগুন নেভানোর জন্য সবাই ঝাঁপিয়ে পড়ে, শেষ চেষ্টা করে। 2 ঘন্টার চেষ্টায় নেভানো হয় আগুন। এরপর বিভীষিকাময় ভয়ানক এক রাত পার হয়ে এলো 5ই আগস্ট। সকাল থেকেই মাঠ দখল করে ফেলেছে বৈষম্য বিরোধী ছাত্র জনতা। ঝিনাইদহ শহরের পোস্ট অফিস মোড়, পায়রা চত্বর সম্পূর্ণ রণক্ষেত্রে পরিণত হয়েছে। কি হতে চলেছে কেউ জানে না। দুপুরে জানাজানি হয় সরকার পতনের কথা।
সেজন্য আমরা বাংলাদেশ স্বাধীন করিনি, আমরা বাংলাদেশ স্বাধীন করেছি। আমরা একটা বৈষম্যহীন স্বাধীনভাবে বাঁচতে পারবো, বৈষম্যহীনভাবে চলাফেরা করতে পারবো, যেখানে আমার অধিকার থাকবে, আমার অধিকারটা আমি ন্যায্যভাবে পাবো, আমি আইনের স্বাধীনতা পাবো, আমি বাক স্বাধীনতা পাবো। আমরা এই বাংলাদেশটাই চেয়েছিলাম আমরা।
বৃষ্টির মধ্যে দুপুরে কে বা কারা 5ই আগস্ট হামলা করে জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুর বাড়িতে।
সেখানেও চলে লুটপাটের ঘটনা। দীর্ঘ সময় বাড়িতে চলে ভাঙচুর। বাড়িটিতে সর্বশেষ আগুন দেওয়া হয়, তবে বাড়িটি কেউ রক্ষা করতে আসেনি। সম্পূর্ণ পুড়ে ভস্মীভূত হয়ে যায় বাড়িটি। এখনো খোলা পড়ে আছে ঝিনাইদহ শহরের HSS সড়কের এই বাড়িটি। এখন অবশ্য বাড়িটির সামনে বিশাল এক সাইনবোর্ড লাগানো রয়েছে।
আমরা এবার এমন বাংলাদেশ চাইনি, আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ, যেখানে কোনো মারামারি, হানাহানি, কোনো যুদ্ধই থাকবে না।
সেখানে বাড়িটি বিক্রি হয়ে গেছে এ কথাই লেখা রয়েছে। এক প্রবাসী সনাতনী ব্যক্তির কাছে বাড়িটি বিক্রি করা হয়েছে, এই সাইনবোর্ড ঝুলছে। এরপর হামলা চালানো হয় জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর বাড়িতে।
লীগের গুন্ডারা আমাদের বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন যারা করেছিলাম আমরা, তাদের উপরেও হামলা করেছে। এবং যে ক্যাম্পাসে আমরা দাঁড়িয়ে আছি, কেসি কলেজ বলেন, সিটি কলেজ বলেন, এই ঝিনাইদহ শহরে যতগুলো ক্যাম্পাস আছে সারা বাংলার ক্যাম্পাসের একই অবস্থার চিত্র। তারা এটা যেন আর আগামীতে না হয় সেই দিকেই আমরা কাজ করব বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন।
বাড়িটি আরাপপুর মূল সড়কের পাশে অবস্থিত। সেই বাড়িতেও ব্যাপক ভাঙচুর করা হয়। তারপর চলে লুটপাট, সর্বশেষ আগুন দেওয়া হয়। সে সময় বাড়িতে লোকজন ছিল, তারা কোনো রকমে প্রাণে বাঁচেন। তবে সাইদুল করিম মিন্টু জেলে ছিলেন। তিনি কালীগঞ্জ সাবেক এমপি আনোয়ারুল আজিম আনার হত্যা মামলায় কোটা বৈষম্য আন্দোলনের ১.৫ মাস আগে থেকেই কারাবন্দী রয়েছেন। অত্যন্ত সুন্দর ও আধুনিক এবং বিশাল আকার বাড়িটি এখন শুধুই ফাঁকা পড়ে আছে, কেউ থাকে না ওখানে এখন আর। তবে কিছু ভাড়াটিয়ারা আছে বলে জানা গেছে।